চলো আজকে তোমাদের সাথে একটা ফাঁকিবাজির রেসিপি শেয়ার করি। যারা আমার মতো অলস, পিঠা বানিয়ে খেতে চাও না, তাদের জন্য আজকের এই রেসিপিটি খুবই সহজ আর খুবই ইজিভাবে যাদের পিঠা খেতে ইচ্ছে করে ইনস্ট্যান্ট এটা বানিয়ে খেতে পারবা, খুবই মজা লাগে। তো আসসালামু আলাইকুম, ইজি কুক উইথ মিম কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো চলো আমি ফাঁকিবাজি পিঠা বানাতে কি কি করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি খেজুরের গুড় নিয়ে নিয়েছি। খেজুরের গুড়টাকে আমি সুন্দর করে ছুরির সাহায্যে কুড়িয়ে নিয়েছি। কুড়ানো গুড় আমি হাফ কাপের মতো নিয়েছি। হাফ কাপ গুড়ের সাথে আমি হাফ কাপ পানিও নিয়েছি। এবার আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে আমি গুড়গুলো দিয়ে দিয়েছি। গুড়ের সাথে আমি পানিও দিয়ে দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে একটা বলক তুলে নিয়েছি। এরপর এর মধ্যে আমি কিছুটা মশলা দিয়েছি, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে আমি এটা খুব ঘন একটা শিরা তৈরি করে নিব। আমার শিরাটা হয়ে গেছে, আমি এক পাশে রেখে এবার আমি চুলায় আরেকটি হাঁড়ি বসিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দেড় লিটার দুধ দিয়ে দিয়েছি। দুধটাকে আমি খুব ভালো করে একদম জাল করে ঘন করে নিব। আর এই যে দেখো আমি এই পিঠাগুলো কিনে নিয়ে আসছিলাম, কিনা পিঠার মধ্যে পিঠাই আমি আজকে দুধে ভিজাবো। তো দেখো আমার দুধটা খুব সুন্দর করে কিন্তু বলক চলে আসছে, খুব গাঢ় হয়ে গেছে। আমি এই দেড় লিটার দুধকে জাল করে একদম এক লিটার করেছি। এরপর এর মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দুধটা কিন্তু হালকা কুসুম গরম আছে, আমি একদম ফুটন্ত গরম গরম দুধের মধ্যে কিন্তু পিঠাগুলো ছাড়িনি, তাহলে একদম গলে যাবে। তো হালকা যখন কুসুম গরম ছিল তখন আমি পিঠাগুলো দিয়েছি। এরপর আমি ওই যে জাল করে রাখা গুড়টা সেটা আমি দিয়ে দিলাম। ছেঁকে দিয়েছি যেন মশলাগুলো এটার মধ্যে না যায়, এজন্য ছেঁকে সুন্দর করে দিয়ে দিয়েছি। এবারে পিঠাগুলোকে আমি ভিজিয়ে রেখেছি। এটা ভিজে সাথে সাথে খাওয়া যায়, ইনস্ট্যান্টলি খেতে পারবা, কোনো সমস্যা নেই। কিন্তু আমি এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর দেখো এই যে আমার পিঠাগুলো একদম ফুলে টইটম্বু হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, একদম ভিজে গেছে পিঠাগুলো, ফুলে ফুলে গেছে, ধরলেই ভেঙে যাচ্ছে এরকম অবস্থা, একদম পিঠাগুলো ফুলে ফুলে গেছে। কারণ কিনা পিঠা এগুলো, দোকানের পিঠাগুলো সবসময় একটু এরকমই হয়, খুব তাড়াতাড়ি এটা ভিজে যায়। তাই এটা তার জন্য আমি এটা নাম দিয়েছি ফাঁকিবাজি পিঠা। দেখো পিঠাটা একদম কিন্তু খুব সুন্দর, মানে বাটিতে তুলছি আর দেখো একদম খুলে যাচ্ছে, এত সুন্দর পিঠাটা ফুলে গেছে। এটা আমি সাথে সাথেই খেয়েছি, এক ঘন্টা পরেই আমি পিঠাগুলো খেয়ে ফেলেছি আমরা সবাই মিলে। খেতে খুবই ভালো হয়েছিল। এই দেখো, দেখেছো পিঠাটা খুব সুন্দর হয়েছে, একদম ফুলে অনেক বড় হয়ে গিয়েছিল। তো তোমরা যারা আমার মতো এরকম পিঠা বানাতে পারো না বা পিঠা বানাতে চাও না, এভাবে আমার মতো কিনে এনে পিঠা এরকম দুধে ভিজিয়ে ইনস্ট্যান্টই খেতে পারো। যখন মন চাবে তখনই এনে সাথে সাথে খেয়ে নিতে পারবা, কোনো সমস্যা নেই।
খেতে কিন্তু খারাপ হয়নি, খেতে ভালোই লেগেছে, বেশ ভালো। এই দেখো। তো আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করবা। তোমরা কমেন্ট করবা, আমাকে বেশি বেশি করে কমেন্ট করে জানাবা কেমন হয়েছে। তো এই পিঠাটা বানিয়ে কিন্তু সাথে সাথে খেয়ে নিতে হবে, এই পিঠাটা বানিয়ে কিন্তু রেখে দেওয়া যাবে না, তাহলে এই পিঠাটা নষ্ট হয়ে যাবে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।